শালারে কখন আসতে বলছি, হ্যাঁ আসলে শালা বলে হিরো, এক নাম্বার হিরো, সে আজকে দেখামু, ঠিক আছে? স্যার কত প্রেমিকা আছে, হ্যাঁ তার থেকে আমি কম নাকি?
কিরে দোস্ত তুই কোন সময় লে?
হ্যাঁ দোস্ত, তোর লাগে কোন সময় ধরে অপেক্ষা করতেছি, তুই না
ও, আমার তো অনেক গার্লফ্রেন্ড আছে, তার সাথে দেখা করে আসতে হয়। হিরোকে তো মানে কাপড় চোপড়ে বোঝা যাবে হিরোকে।
তো দোস্ত বল দোস্ত, কাপড় চোপড়ে দোস্ত হিরো হয় না, ঠিক আছে?
আর না
মন লাগে দোস্ত, মন কাপড় চোপড়ে হিরো বোঝা যায়।
না, তো ওই যে মেয়েরা এদিকে আসবো আজকে, ফুটামো দোস্ত, কেটা ফুটাইতে রে দেখুক।
হ্যাঁ দোস্ত, আজকে দেখুন দোস্ত কার শরীর কতটুকু আছে।
হ্যাঁ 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 ঠিক আছে, আজকে আসুক তারপরে দেখুক। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ দোস্ত, আজকে বোঝা যাবে তুই মেন হিরো না আমি মেন হিরো। কাপড় চোপড়ে দোস্ত হিরো হয় না।
দোস্ত আজকে আসুক।
আর দাঁড়াও ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
কিছু বলবা?
কি বলবো দোস্ত, কিছু বলার নাই একজনে।
ভাইয়া কিছু বলবেন?
না
না ভাই, কিছু বলবো না।
আসি তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হিরো মেয়েরে ডাক দিলাম, মেয়েরে তো কিছু বলতে পারলি না।
দোস্ত, আসল কথা কি জানোস তুই? দেখিয়া তো তো তাকাইয়া গেছি গিয়া।
কেন দোস্ত, তুই না বলে হিরো, তোর থেকে হিরো অন যে মেয়েরে দেবো না, দেখবে আমি I love you বলবো।
এই যে দোস্ত মেয়ে আসছে।
আমি
আসসালামু আলাইকুম আঙ্কেল, আমাকে কিছু বলবেন?
আঙ্কেল না মা, তোমার কিছু বলবো না, যাও।
আয় বেটা, তুই যারা I love you বলবে সে তোর আঙ্কেল বললো। কিরে তুই কিসের হিরো? চল যাই।
উফ, কখন যে বলছি, একটা বান্ধবীরও খবর নেই, ভাল লাগতেছে না।
কি রে দোস্ত, কি হয়েছে?
আর এইখানে বয়, একটা মজার কাহিনী।
কি হয়েছে? মজার কাহিনী?
হ্যাঁ, তুই যে এক আসছি, মিমে আসলো না যে?
ও আসবে, ও একটু লেট হবে আসতে।
ও আচ্ছা শোন, আজকে না দুইটা মদন সামনে পাইছি, সামনে পাইয়া পরে আমি ওই দিক দিয়ে গোমটা দিয়ে যাচ্ছি, তো তখন না আমাকে ডাক দিছে, আমার দাঁড়াইছি, দাঁড়ানোর পরে দা না আমি সালাম দিয়ে বলি ভাইয়া কিছু বলবেন? পরে দা আমার দিকে তাকাইয়া দোনোজন দোনোজনের দিকে থতমত খাইয়ে গেছে।
আরে দোস্ত, আজকে তো আমার সাথে একটা মজার কাহিনী হয়েছে।
কি কি বল?
আমি ওই রাস্তা দিয়ে আসছি না, তো দুইটা মদন আমাকে ডাক দিছে, বলতেছে এই মেয়ে শোনো।
হুম,
পরে আমি যাই না সালাম দিয়ে বলি হ্যাঁ আঙ্কেল, আমাকে কিছু বলবেন? দুজনে ছোট মনে আঙ্কেল বলে, কই জানা মা তুমি চলে যাও।
আচ্ছা এটা কোন জায়গাতে?
আরে ওই যে বিলের ধারে, ওই যে একটা, হ্যাঁ হ্যাঁ ওইখানেই তো।
কারেন্টের খাম্বা? আমিও তো ওইখানে একই রাস্তায় একই জায়গায় তোর সাথে। ভালোই তো, বিশ্বাস করবি না আমার এত মজা লাগছে।
আমারও
ওই তুই হাসতেছিস কেন? এখানে বয়, কি হয়েছে?
হাসতেছিস?
আরে না বোঝা হয় মদন।
বলো না কি হয়েছে।
শোন, ও না আসার পথে মানে আমাকে যে দুইটা ছেলে ডাক দিছে কথা বলার জন্য, মানে ওদের মন মাইন্ড দেখে না আবার একটু অল্প একটু ডাউট লাগছে। তাই আমি তো বলি হ্যাঁ ভাইয়া বলেন, কিছু বলবেন? এখন ভাইয়া বলা তার কিছু বলে নাই, ও আবার আঙ্কেল বলছে, ওরা বলে মা যাও। শোন একটা মজার কাহিনী।
চল এক কাজ করি,
এই আমাদের দুইজনের ফেস তো চিনা ওই মদন দুইটার, ঠিক আছে নি? এক কাজ কর, তুই বাজা, কেন তোর ফেস তো এখনো দেখে নাই, চিনো না, আর তোর সাইজ বাইজ দেখলে এমনিতে ঠিক হয়ে যাবে।
মদন দুইটা কই, চল বাজে আসি।
আমরা তো ওই বিলার ধারে দেখে আসছি, এখন তো ওইখানে পাবি না। তুই একটা কাজ কর, এখান দিয়ে হাঁটা শুরু কর, সামনে দেখতে পারবি একই সাইজের, মানে গেটআপ দেখেই বোঝা যায় মদন টাইপের, ঠিক আছে?
দোনোজনই শার্ট পরছে, তারপরে দি মানে কালো, বেশি কালো না বেশি সুন্দর না, শ্যামলা বরণ, মানে দেখতে কেমন জানি একটু লুচে লুচে টাইপ লাগে। ওদেরকে দেখলে তুই মানে একটু
আচ্ছা চল দেখি কিছু টাকা খাওয়া যায় কিনা, চল রেস্টুরেন্টে যাই। হ্যাঁ
ভালো একটা আইডিয়া দিছে।
আচ্ছা
আমাদের দোস্তের মাথায় এত বুদ্ধি।
এত বুদ্ধি।
শোন এক কাজ কর, তুই যা আর টাকা টুকা নিয়ে আমাদেরকে ফোন this, আমরা এখন একটু বাসায় যাচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাই।
ওকে বাই, চল।
চল।
দোস্ত এটা মনে হয় কাজ হবে। দোস্তে চালাম টালাম দেয় নাই, মনে কোনো কাজটা তো হবে।
কিছু বলছেন?
হ্যাঁ তুমি অনেক সুন্দর তো তাই।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ, তোমার লগে একটু কথা ছিল।
আপনিও খুব সুন্দর। আসেন।
দোস্ত তুই থাক, আমি আসি।
হ্যাঁ দোস্ত যাও।
আমি না তোমাকে,
ও প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছেন? আমিও আপনাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি। আচ্ছা আসি, একটু তাড়া আছে, আম্মু বলছে টাকা ধার করতে।
আরে তুমি আমার প্রেমিক হইয়া টাকা মানে দাঁড় করে আনবা? তোমার কই টাকা লাগবো?
না টাকা লাগবে না।
আরে লো, টাকা লাগবো না মানে? হ্যালো,
না লাগবে না, না
আরে এই যে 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 লো, তোমার কয় টাকা লাগবে?
না লাগবে না,
লো।
কাম হয়েছে। আচ্ছা তাহলে আসছি, কালকে দেখা হবে। হ্যাঁ বাই।
হ্যাঁ বাই। দোস্ত কাজ তো বেটা হয়ে গেছে,
হ্যাঁ দোস্ত কাজ হয়ে গেছে। হ্যাঁ এখন যে প্রেমিকা অনেক বোঝা যাবে তুই হিরো না আমি হিরো। চল দোস্ত চল।
চল।
হ্যাঁ দোস্ত দাঁড়া, অনেক ক্লান্ত হয়েছি, এই জায়গায় একটু বইয়ে রেস্ট নেই। হ্যাঁ দোস্ত বল।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছ, একটু ব দেখি।
হ্যাঁ হ্যাঁ বল দোস্ত বল। দোস্তে তোর তো একটা প্রেম হয়ে গেল, হ্যাঁ আমার তো দোস্তে কিছুই হয় না।
আরে বেটা হইব, পার্কে তো একটা না একটা আইবই, একটু অপেক্ষা করে না।
ও আচ্ছা দোস্ত, আচ্ছা দোস্ত দেখি কি হয়। দোস্তে এই যে আমার এটা মনে বুরকা টুরকা পরা আছে, দোস্ত তুই একটু অপেক্ষা কর, হ্যাঁ আমি একটু চারে কথা বলে আসি। তুই তো দোস্ত কথা ওটা বলতোস, তুই তো পাইছস।
যা বেটা যা, প্রেম কর।
বসো, দাঁড়ায় তো কথা বলা যাবে না, বসে কথা বলো। তুমি তো অনেক সুন্দর, তোমার মুখোশটা একটু খুলো, কটা খুলো, এরকম করে কা? তুমি কি বোবা? তো বোবা নাহলে একটু খুলো, কথা বলো। হুম, খুলো খুলো, তোমার একটু আদর করি, তুমি এরকম করে কা? খুলো। হুম, আর একটু খুলো না, তোমার একটু আদর করি। হুম, দেখি না তোমার বুরকাটা খুলো না। হ্যাঁ, তুমি কি বোবা? তুমি কথা বলতে পারো না? হ্যাঁ, একটু আদর করি, তুমি খুলো খুলো। হুম, তোমার একটু দেখি। হুম, আর একটু খুলো না। হুম হুম, তুমি একটু খুলো না। হুম হুম, খুলো, খুলে দেখি।
দোস্ত প্রেম, তুই না হিরো, প্রেম করবি না? দোস্ত তুই না হিরো?
হ্যাঁ, আমি আর জীবনে প্রেম করুম না। হ্যাঁ, কেউ বলে ভাই, কেউ বলে আঙ্কেল। হ্যাঁ, শেষ করে আইলো হিজড়া। আমি আর জীবনে প্রেম টেম করুম না। এই যে ম্যাডাম,
আরে আরে কি করছেন?
আমি এলাকার ডন। হ্যাঁ, আমি এলাকার মাস্তান, আমার মতো হিরো এলাকাত নাই।
আরে তাতে কি হয়েছে?
তাতে কি হয়েছে মানে?
আপনি কে?
আমি এলাকার ডন। হ্যাঁ, আমার মতো হিরো এলাকার কেউ নাই, ঠিক আছে? আমি আপনাকে সব কিছু করতে চাই।
মানে জানেন না আমি কে?
আমি তোমার লাভার, আমি তোমাকে ভালোবাসি। হ্যাঁ, আমি এলাকার ডন। হ্যাঁ, এটা কি মোবাইল চালাও, আমি তোমার সে মোবাইল কিনে দিব, তুমি একটু চাপ দাও।
আশ্চর্য তো!
হ্যাঁ
আরে কি মানে কি করছেন এখানে, কি করছেন?
হ্যাঁ, তুমি একটু চাপ দাও, আমি তোমার লগে বসি।
আরে আশ্চর্য ব্যাপার তো, দেখেন বেশি ভালো হচ্ছে না কিন্তু।
আরে না, আমি তোমাকে ভালোবাসি তো। হ্যাঁ, আরে যা, আরে খেয়ে ডিস্টার্ব করিস না ভাই, যা।
আরে।
তুই জানাস তুই কে? ওই আমার জান। তুই জানের গায়ে হাত দিয়ে লাইছস। এই নটকির পুত।
প্রেমের পরিণতি এ হবে আগে যদি জানতাম তাহলে তোমার সাথে দোস্ত বাজি ধরতাম না।